This lens can shoot all. ধরো এমন একটা লেন্স যেটায় তুমি একদম ওয়াইডেও খুব ভালো করে ছবি তুলতে পারলে, আবার একদম টাইটেও খুব ভালো করে ছবি তুলতে পারলে। তুমি বলবে এ তো যে কোনো কিট লেন্সেই হয়, কিন্তু যে জিনিসটা কিট লেন্সে হয় না সেটা হচ্ছে এই স্মুথ অ্যাপারচার। তো এরকম একটা লেন্স পাওয়া যেটা ওয়াইডেও ক্লিক করবে আবার টাইটেও ক্লিক করবে, তার সাথে f2 এর মতো ওয়াইড অ্যাপারচার পাওয়া যাবে, তাহলে তো বলতেই হবে না সেটা বেস্ট লেন্স। এবার সেই বেস্ট লেন্সটাই সনি নিয়ে এসছে তাদের জি মাস্টার সিরিজে, এবং this is the 28-70 f2 lens, যেটা করবো আজকে রিভিউ। দেখবো কেন এটা সবার থেকে ভালো। তোমাদের সাথে আমি আছি দেবাশিস আরসি বিশ্বাস, তোমরা দেখছো RC's Album and this is a G master. সত্যি কথা বলতে কি, আমি ওয়েডিংয়ে লেন্স চেঞ্জ করার বিরোধী। ওয়াইড তোলার সময় একরকম লেন্স নাও, পোর্ট্রেট তোলার সময় একরকম লেন্স নাও, ডকুমেন্ট তোলার সময় একরকম লেন্স নাও, বড় গ্রুপ হলে একরকম লেন্স নাও, ভিডিওর I don't like that. যে কারণে আমি 28-75 আমার f2.8 যে লেন্সটা, সেটাতেই আমি ম্যাক্সিমাম ওয়েডিং শ্যুট করতাম, আগেরটাই চেঞ্জ করতাম না। এটাই আর কি করব। Well, this shoots good, I mean very very good. 11টা aperture blade আছে, দারুণ বোকেজ আসে, গ্রেট বোকে। সেই সাথে ফাটাফাটি অটোফোকাস, যাতে তোমার কোনো পোর্ট্রেট ব্লার না আসে। ইভেন অটোফোকাসের মোটরটা অপটিমাইজ করা রয়েছে 120 ফ্রেমস পার সেকেন্ড ছবির জন্য, র ছবি। তো তোমার কাছে যদি সনি A9 IIIও থাকে, তুমি তারও ফুল পোটেনশিয়াল এই লেন্স দিয়ে ইউজ করতে পারবে। আর কালার রিপ্রোডাকশনে যদি কথা বলি, ফুল সিনেমা ইন ক্যামেরাতেই এত ভালো কালার দিয়ে দেবে তোমাকে যে পরবর্তীতে এডিটের দরকার খুব বেশি পড়বে না। এবার তুমি প্রশ্ন করবে, কোম্পানি যদি তাহলে সব কিছু দিয়ে দেয়, আমার জন্য রেখেছে কি? রেখেছে তো দুখানা কাস্টম বাটন। এই দুটো বাটনে তুমি লেন্সের যে কোনো রকম ফাংশন তুমি এখানে সেট করতে পারো, যাতে তুমি কাস্টম ইউজ করতে পারো, যাতে তুমি ফিল করতে পারো হ্যাঁ এটা আমার লেন্স। কিন্তু বাদ বাকি সব দিয়ে দিয়েছে। টাইট জুম দরকার, সুইচ দিয়ে নাও। লাইট জুম দরকার, সুইচ দিয়ে নাও। ক্লিক ক্লিক করা অ্যাপারচার রিং দরকার, সুইচ দিয়ে নাও। স্মুথ অ্যাপারচার রিং দরকার, সুইচ দিয়ে নাও। আইরিস লক দরকার, সুইচ দিয়ে নাও। Autofocus, manual focus, toggle button দরকার। তো লেন্সটা যতক্ষণ আমি ছবি তোলার জন্য ইউজ করেছি, I was just amazed. মানে প্রথমবার তাকে দেখার পর যেরকম অবস্থা হয়েছিল। ওয়াইড বলো টাইট বলো, দারুণ একটা শার্পনেস অ্যান্ড কোয়ালিটি মেনটেন করছে। অ্যান্ড জি মাস্টার আমাকে মাস্টার জি বানিয়ে দিচ্ছে। ওয়েল, ফটোজ তো ওঠে ট্যাক শার্প, ভিডিও সিনেম্যাটিক, মানে অটো ফোকাসিং প্রচণ্ড ভালো, লেন্স ব্রিদিংয়ের কোনো সমস্যা নেই, তুমি একটা সাইড থেকে সেকেন্ড সাইড ফোকাস করতে পারো আরামসে। তুমি ইভেন জুম ইন করলেও খুব ঝাটকা খাবে না, কালার তুলে আনবে, একদম 100% আসল রং দেখিয়ে দেবে, ঠিক যেমনটা তোমার এক্স ব্রেকআপের সময় দেখিয়েছিল। ইভেন ইন ক্যামেরা যদি অ্যাপারচার চেঞ্জ করতে চাও, স্মুথ করে নাও অ্যান্ড খুব সফটলি টোটাল জিনিসটা কিন্তু f11 থেকে f2-তে চলে যাবে। তবে অ্যাজ ইউজুয়াল দুটো তিনটে জিনিস নিয়ে আমার কিন্তু প্রবলেম আছে।
এটা দাম দিয়ে কিনতে গেলে বাবা মায়ের কাছ থেকে একটুখানি খানদানি জমিন জায়গাতের একটু ব্যবস্থা করে নিও, because this cost 3 lakhs. আমাদের বাঙালি ওয়েডিং কমিউনিটির কতজন কিনবে আমার সিনসিয়ারলি ডাউট আছে। লেন্স খুব ভালো, দামটা আরও ভালো। সেকেন্ডলি হচ্ছে ওজন। ওজনটা একটু ভারী মনে হবে তুমি যদি নর্মাল কোনো লেন্স থেকে আপগ্রেড করো। আমি 28-75 থেকে আপগ্রেড করেছি অ্যান্ড আমার সত্যি মনে হচ্ছে সামনের দিকটা অনেকটা অনেকটা ভারী। বাট একটু খোঁজ করতে জানলাম আমার বেশি কষ্ট পেয়ে লাভ নেই, because 28-70 f2 ক্যাননেরও আছে এবং সেটা এর থেকে অনেক বেশি ওজন, অনেক বেশি ভারী। সো কম্পেয়ার টু that এটা অনেক ভালো আছে, জেনে একটু মনটা শান্তি লেগেছে। তবে তুমি যদি 24-70 থেকে আপডেট করো বস, একটু কিন্তু ওই এক্সের মতো মনে পড়বেই। 24 মিলিমিটার থেকে 28 মিলিমিটারের যে ফোকাল লেন্থটা, যেটাই হয়তো তুমি অনেক ল্যান্ডস্কেপ তুলেছো, অনেক গ্রুপ শট তুলেছো, ইভেন অনেকটা ক্লোজ আপে গিয়ে শট নিয়েছো, সেটা না এখানে গিয়ে মনে হবে যে হাতের সাথে লেন্সটা জুত হচ্ছে না। তারপরে মনে পড়ে আরে 28 তো। কিন্তু আমার ব্যক্তিগতভাবে কোনো সমস্যা হয়নি, because আমার আগের জন্য 28 থেকেই শুরু ছিল, ইনিও 28 থেকেই শুরু হয়েছেন। সো আমার শুধু ফ্রেমটা একই থেকে গেছে, ব্লারটা বেড়েছে। So this is a huge upgrade for me. কিন্তু 24-70 থেকে 28-70 এলে ওই 4 মিলিমিটার কিন্তু একটু মনে পড়বে। বাকি সব কিছু ভালো, শুধু পার ফোকাসটা যদি আরেকটু বেটার করতো সেটা হলে আমার আরেকটু ভালো লাগতো। পার ফোকাসটা কি, যখন তুমি ধরো 28 mm একটা জিনিসকে ফোকাস করলে, করার পরে তুমি জুম চেঞ্জ করে সেটা 70-এ চলে গেলে, সেই 70-এ গিয়েও যদি তোমার ফোকাসটা একই রকম শার্প থাকে তাহলে বলতে হবে লেন্সটার পার ফোকাস ভালো। যদি 70-এ গিয়ে দেখো যে না তোমাকে আবার রিফোকাস করতে হবে, তাহলে বলতে হবে পার ফোকাস খারাপ। এবার এটা একটা মাঝামাঝি জায়গায় স্টে করে, মানে আমি যদি 70 mm একটা ফোকাস করে সেটা থেকে 28 mm আসি তাহলে কিন্তু আরামসে কাজ করা যায়। কিন্তু 28 mm ফোকাস করে যদি 70 mm জুম ইন করি তাহলে আমাকে রিফোকাস না করলে কাজ করতে পারবো না। বাট এর অটো ফোকাসিং এত ভালো, সেকেন্ডের মধ্যে তোমার যেটুকুনি ফোকাসের সমস্যা আছে ওটুকু তুমি রিফোকাস করেই নিতে পারবে। সো বলো, ভিডিওটা ইন্টারেস্টিং লাগলো? যদি লেগে থাকে তোমরা জানো কি করতে হবে। যদি কোনো প্রশ্ন থাকে তাও কমেন্ট করো। আর প্রত্যেক শুক্রবার আমরা এরকম ভালো ভালো টেক বা ফটোগ্রাফি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি শুধুমাত্র বাংলাতে। So you have to subscribe. আর ভালো কথা, 5000 সাবস্ক্রাইবার হতে চললো, বন্ধুদের বলছো আমাদের কথা যে বাংলা একটা চ্যানেল হয়েছে? বন্ধুদের জানাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। Till then, peace.